নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। প্রথমেই বলি, জ্বর হয়েছে, সর্দি করেছে, তার জন্যে গলার ভয়েসটা বসে গেছে। এমনিতেই তো আমার গলার ভয়েসটা বসা, তার সঙ্গে শরীরটা খারাপের জন্য আরও একটু বসে গেছে। আজ শুক্রবার, গণেশ পুজোর 10 দিন। আমার বান্ধবী বনশ্রী আছে, ওদের ওখানে মণ্ডপে মানে ঠাকুর এসছে, সেখানে বাঙালি মতে আজ পুজো আছে। আর সবাই লাল পাড় সাদা শাড়ি পরে যাবে, তো আমাদেরকেও যেতে বলেছে। আর আমি তো যাব, আর আমার সঙ্গে আমার বান্ধবী অর্পিতাও যাবে, আর তার জন্য রেডি হয়েছি।
লাল পাড় সাদা শাড়ি পরে রেডি হয়েছি, এখন যাব গণেশ পুজোর। বাঙালিদের একটা প্রোগ্রাম আছে, সবাই লাল পাড় সাদা শাড়ি পরে যাবে বইরা। আর তো আমরাও যাচ্ছি, আমি যাব, অর্পিতা যাবে। আর আমাদেরও তো এখন আসেনি, আর এক্ষুনি এসে যাবে, 7টা বাজে। ছেলেরা যাবে না বলছে, ওদের পড়াও আছে। বলেছিলাম বনশ্রী আন্টিদের বাড়ি যাবি, কিন্তু ওরা যাবে না বলছে, তো ওরা ঘরে থাকছে, আমরা দুজনেই যাচ্ছি। এখানে এই যে অর্পিতা আর অংশু বেরিয়েছে, ও তো বাড়িতে থাকবে বলেছিল, কিন্তু ওর পাপা এখন অনেক রাত্রি আসবে, এবার যেতে যেতে যদি লেট হয়ে যায়। এটা জামাটা বলছে সুন্দর, আমাকে গিফট করতো পুজোয়। আর এই যে লাল সাদা কাপড় পরে নিয়েছে ও। আর এখানে ফল নিয়ে নিয়েছি, মিষ্টি, মিষ্টি মানে গণপতি বাপ্পার মোদক, কলা, ফল সব নিয়ে নিয়েছি। আর এই যে এসে গেছি। আমি তো এখানে ঠাকুরটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তবু আজকে আবার যাচ্ছি, চলুন দেখাবো।
আর আমরা এখানে মণ্ডপে চলে এসেছি। আর এখানে দেখুন সবাই বাঙালিরা চলে এসেছে, বৌদিরা সবাই আট পরে করে বাঙালির মতো শাড়ি পরেছে, লাল সাদা। আর এই যে আমার বান্ধবী বনশ্রী, ও আগে এসে গেছে আমাদের। আর এখানে আপনাদেরকে ঠাকুরটা আর একবার দর্শন করিয়ে দিই। ঠাকুরটা তো আগেও দেখিয়েছি, আবারও দেখে ফেলুন আর বলে ফেলুন গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া। গণপতি বাপ্পার কাছে যে যার মনস্কামনা বলে ফেলুন, আর গণপতি বাপ্পা সবার মনস্কামনা পূর্ণ করবে। আর তো একটা দিন, কাল তো 11 দিন, 11 দিনে তো বিসর্জন হয়ে যাবে এখানে সব ঠাকুর। আবার আসছে বছর গণপতি বাপ্পার। যদিও গণপতি বাপ্পা আমাদের দুর্গা মায়ের সঙ্গে আসবে, তবু এই যে পুজোটা, এটা তো আবার আসছে বছর আবার হবে। আর এখানে দেখুন সকালে এখানে নারায়ণের মানে সত্যনারায়ণ পূজাও হয়েছে। আর সব মণ্ডপেই আমাদের সত্যনারায়ণ পূজা হয়। আর এখানে বাচ্চাগুলো প্রসাদ দিচ্ছে। আমাদের এখানে অবাঙালিদের তো মেন প্রসাদ হচ্ছে সুজি, সুজির প্রসাদ করেছে। আর এখানে আমাদের বাঙালিরা সবাই প্রসাদ নিয়ে এসছে, মানে যে যার মতো করে ফল বনশ্রীও বানিয়ে নিয়ে এসছে, নারকেল নাড়ু, অনেকে তিলের নাড়ু, চিড়ের ভোগ, সবাই সব রকম নিয়ে এসেছে। আর এই যে এটা হলো আমাদের সুন্দরী মিঠি বৌদি। আর বনশ্রী আর এই বৌদি অনেক করে বলেছিল, তাই আজকে আমরা এখানে এসেছি, নইলে বৃষ্টি হচ্ছে হয়তো আসতাম না। আর এখানে দেখুন বাঙালি ব্রাহ্মণ দিয়ে পুজো করানো হচ্ছে। পুজোটা তো চালু হয়ে গেছে, চলুন একটু পুজোটা দেখে নিই।
চক্রং বিষ্ণু দ্বিভুজ পীতবাস সম পারম্বে কর্মণ বিপ্র পুণ্ডরীকাক্ষं শরত্যম। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধবম। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিन् সন্নিধিं কুরু। বং এতেভ্য গন্ধদিভ্য নমঃ, এতেভ্য গন্ধদিভ্য নমঃ, এতেভ্য গন্ধাদিভ্য নমঃ, এতে গন্ধপুষ্পে দেভ্য গন্ধাদিভ্য নমঃ, এতদধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ, এত সম্প্রদানায় ওং পূজনীয় দেবদেবীভ্য নমঃ। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয় বহুকিরণং ভর্ষः। ওং কণ্ডাৎ কণ্ডাৎ পরহন্ত ফলস্পরি এবে নমঃ। ইদং সানিদং শ্রী সূর্যায় নমঃ। ওং সহস্রশীর্ষ পুরুষ সহস্রপাদ সপন্নতি সর্বত্র সাপিদ্বাষ্টতিষ্ঠতবর্ষঙ্গলম শ্রী বিষ্ণবে নমঃ। পদ্মং নমঃ শিবায় নমঃ। ইদমর্ঘং নমঃ শিবায় নমঃ। ইদং সানিদং নমঃ শিবায় নমঃ। ওং পদ্মং দুর্গায় নমঃ। ইদমর্ঘং দুর্গায় নমঃ। ইদং সানিদং দুর্গায় নমঃ। ওং পদ্মং মুষ্টিকবাহন নমঃ। ইদমর্ঘং মুষ্টিকবাহন নমঃ। ইদং সানিদং মুষ্টিকবাহন নমঃ। ওং পদ্মং সংসত্ববাহনায় নমঃ। ইদং নমঃ। এতদ্ বিষ্ণং নমঃ শিবায় নমঃ। ওং ধায়কৃষ্ণং মহেশ্বরজতগিরিনিভং চারুচন্দ্রপতংসং রত্নাকল্পনিলঙ্গং হরুষমেকপরাবিভ্যস্तं वासन्नं पद्मासीनं समन्ततोममनवेदवकृतिं वसनां विश्वतं विश्वबीजं नेखिलभयहरं पञ्चवक्तं त्रिनेत्रं एतद् पुष्पं नमः शिवाय नमः। एष गन्धं नमः शिवाय नमः। एष धूपं नमः शिवाय नमः। दीपं नमः शिवाय नमः। यदाग्नैवेद्यं नमः शिवाय नमः। परं ब्रह्म येन तत्महर्षि गुरवे नमः। अखण्डमण्डलाकारं दत्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तन्महर्षि गुरवे नमः। नमो ब्रह्मणदेवाय गो ब्रह्मण हृदय च जगद्धेताय कृष्णाय गोविन्दाय नमो नमः। एकदन्तक महाकायं लम्बोदरं गजाननं विघ्नकारं बहिर्नम्ब प्रणामहम्। ओं जवाकुशमसङ्काशं काश्यपेयं महाद्युतिं दन्तारिं सर्वपापघ्न प्रणतस्मै दिवाकरं श्रीसूर्याय नमः। ओं नमः शिवाय सन्ताय करणत्रय हेतवे निवेदयामि तत्मानं परमं गतिं नमः शिवाय नमः। ओं सर्वमङ्गलमङ्गले शिवे सर्वार्थसाधिके शरणे स्तम्भे गौरी नारायणी नमस्तुते। सृष्टि स्मृति विनाशनं शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमयी नारायणी नमस्तुते। शरणागत दीनार्थ परित्राणाय पुराणे सर्वस्वार्थ हरे देवी नारायणी नमस्तुते। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमस्तुते।
পুজোটা তো দেখালাম, আরতি দেখালাম, কেমন লাগলো পুজোটা? পুজোটা হয়ে যাওয়ার পর এখানে তো কিছু বৌদিরা চলে গিয়েছিল, আর আমরা কিছুজন ছিলাম, সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আর এখানে দেখুন আমার ছিঁক হচ্ছে, ওই দিন থেকেই শরীরটা খারাপ হয়েছে, সকাল থেকেই ছিল জ্বর জ্বর সর্দি সর্দি ভাব। আবার বৃষ্টিতে আবহাওয়াটায় গিয়েছিলাম, হাওয়াটা লেগে ঠান্ডাটা লেগে গেছে বেশি, তারপর তো মানে শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, জ্বর হয়ে গিয়েছিলো। আর এখানে সবাই বৌদিরা প্রসাদ নিচ্ছে, সবাই তো অনেক রকম অনেক কিছু প্রসাদ নিয়ে এসেছে, আর সেগুলোই সবাইকে দিয়ে দিচ্ছে। এখানে তো বাঙালি অবাঙালি সবাই আসছে, সবার হাতে প্রসাদটা দিচ্ছে। আর এখানে আমাদের সেলফি কুইন সেলফি নিচ্ছে।
আর আমরা তো আজ সবাই লাল পাড় সাদা শাড়ি পরে এসেছি, আমাদের সবাইকে কেমন লাগছে? শাড়ি পরলে এমনিতেই মেয়েদেরকে সুন্দর লাগে, আবার সাদা লাল পাড় শাড়ি একটা পুজো দেওয়ার অন্যরকমই লাগছে দেখতে। আর এখানে দেখুন সবাইকে প্রসাদ বিতরণ করে দিচ্ছে। আর এখানে ওই বৌদি আমাকে তো আগে বলছে যে আগে প্রসাদ খাও তারপর ভিডিও করবে। আমি বলছি প্রসাদটা দেওয়া হয়ে গেলে আর ভিডিওটা কী করে করবো, সবাই খাওয়া হয়ে গেলে। আর এখানে আমাদের সব রকম প্রসাদই দিচ্ছে, এখনও অনেক প্রসাদ আছে কারণ সবাই তো নিয়ে গেছে। এখানে এগুলো পুরো তিলের নাড়ু, অর্ধেকটা দেওয়া হয়েছে, এখনও অর্ধেকটা আছে। আর এগুলো চিড়ের ভোগ, আবার অনেকে তো মালপোয়াও করে নিয়ে গেছে। আর এখানে দেখুন, এখানে আজ ভান্ডারা আছে, প্রসাদ আছে ঠাকুরের। আর ভান্ডারায় আজকে এখানে ঠাকুরকে প্রসাদটাও দিয়ে দিয়েছে, ডাল ভাত সবজি আছে, একটা চানা মশলা আর পাঁপড় ভাজা আছে, তার সঙ্গে চাটনি আর বোঁদে। আর এখানে দেখুন ঠাকুরকে প্রসাদটা দিয়েছে, আমি ওখানটা একটু ভিডিও করে নিলাম।
প্রসাদ ফোসাদ খাওয়া হলো, আমরা তো এখানে বসে গেছি সবাই। আর এদিকে কিছু কিছু জন তো চলে গেছে, যে যা প্রসাদ নিয়ে এসেছিলো শেষ হয়ে গেছে। আর এখানে লাইন পড়ে গেছে খাওয়া দাওয়ার, বাইরে অনেকটা লাইন। আর এই সামনের দিকে দিচ্ছে, ওটা আপনাদেরকে দেখাবো।
আর এখানে দেখুন প্রসাদ বিতরণ চালু হয়ে গেছে। আর আমরা তো অনেকটা লাইন পড়েছে, প্রসাদ খাবো না বাড়ি চলে যাব ভেবেছিলাম, কিন্তু আমাদের ওই বাঙালি বৌদিরা বলল না, আমাদের বাঙালিদেরকে যেহেতু আজকে আমাদের মতে পুজো হচ্ছে তো আমাদের লাইন দিতে হবে না, এখান দিয়ে দিয়ে দেবে। তো এখান দিয়ে আমাদেরকে লাইন না দিয়ে ঢুকিয়ে দিল। তো ওখান থেকে আমরা প্রসাদ নিয়ে বাইরে এলাম। আর অনেকটা লাইন পড়েছে, অনেকটা ভিড়। আর এখানে আমরা লাইন দিয়েছি, মানে লাইন আলাদা করে দিলাম না, সামনেটায় গিয়ে লাইন দিয়েছি, প্রসাদটা নেব। আর প্রসাদটা তো আমার তো প্রসাদ খেতে ভালোই লাগে, ঠাকুরের প্রসাদ, আপনাদের কেমন লাগে? আর আমার ছেলেদেরকেও নিয়ে আসতে বললাম যে প্রসাদটা খেয়ে যাবে, বললো যাব না। তাই ভাবলাম ওদের জন্য একটু প্রসাদ নিয়ে নেব। আর এখানে আমি একটু বেশি করে লুচি নিয়ে নিয়েছিলাম ছেলেদের জন্য নিয়ে যাব বলে। আর এমনিতেও প্রসাদ নিয়ে নিয়েছিলাম ওখান থেকে ঠাকুরের। আর এখানে আসতে তো প্রসাদে দেখালাম ডাল ভাত, তার সঙ্গে চানা মশলা, পাঁপড়, চাটনি আর বোঁদে। আর লাইনটা দেখুন অনেক দূর পর্যন্ত অনেকটা লাইন পড়েছে। খাওয়া দাওয়ার পর তো আমরা বেরোলাম। আর এখন তো আরও বেশি লাইন পড়ে গেছে, অনেক দূর পর্যন্ত লাইন পড়ছে। এখন তো 9টার মতো বাজে। আমরা খেয়ে দিয়ে হাত ধুলাম। আর এখানে দেখুন বৃষ্টিটাও চালু হয়েছে, যখন এলাম বৃষ্টিটা হচ্ছিল না, আর রাস্তাটাও কাদা হয়ে আছে, ভালো লাগছে না। আর আমরা তো এখন চলে যাচ্ছি, বনশ্রীদেরকে বাই করে দিলাম, দিয়ে আমরা বাড়ি যাব।
ওরা তো এদিক দিয়ে চলে যাচ্ছে আর আমিও বাড়ি ফিরবো। রাস্তায় কাদা, বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে। ওরা তো ওদিক দিয়ে চলে গেল আর আমি এদিক দিয়ে একা যাচ্ছি। আর বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে রাস্তায়, কাদাও হয়েছে একদম। আমরা যখন গেলাম তখন বৃষ্টি হচ্ছিল না, এখন আবার হচ্ছে। আজকে সারাদিনই অনেক বৃষ্টি হচ্ছিল। আর আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, আর কমেন্টে লিখে দেবেন গণপতি বাপ্পা মরিয়া। আর খুব ভালো লাগলে হাইপ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।